একঘেয়েমি পটলের রেসিপি যদি ভালো না লাগে তাহলে এই পদটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জোড়াসাঁকো ঠাকুর পরিবারের অতি জনপ্রিয় একটি রেসিপি চাল পটল। নিরামিষ এই রেসিপিটি আপনারা হাতের কাছে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব কম সময়ে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি 200 গ্রাম গোবিন্দভোগ চালকে খুব ভালো করে দুবার ধরে ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। 250 গ্রাম পটলের খোসাটা আমি একটু চেঁচে নিয়ে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রথমে আমি চাল থেকে জলটা ছেঁকে নেব। চালগুলোকে আমি একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে নিচ্ছি। চালটাকে অবশ্যই 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন। চালটাকে আমি খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি আবার ওই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। এবার আমি রান্নাটা শুরু করে দেব। চুলা আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কিছু কাজু, কিছু কিশমিশ। কাজু আর কিশমিশটা আমি হাই ফ্লেমে ঘন ঘন নেড়ে চেড়ে হালকা লাল লাল করে ভেজে নেব। কিশমিশ আর কাজুটা এভাবে ঘিয়ে ভেজে নিয়ে দিলে তার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। দেখুন বন্ধুরা, কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে। কিশমিশগুলো ফুলে কিন্তু আবার আঙুরের মতো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল ঝরানো গোবিন্দভোগ চাল। চালগুলোকেও আমি হাই ফ্লেমে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না জলটা একদম শুকিয়ে ঝরঝরে হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, চালগুলো আমি খুব ভালো করে 3-4 মিনিট মতো ভেজে নিয়েছি। চালগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি চালগুলোকে নামিয়ে নেব। ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলে কিন্তু বেশি টেস্টি হয়। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ডুমো করে কেটে রাখা একটা আলু। আলুটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আলু দিলে কিন্তু মন্দ লাগে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। এগুলোকে আমি হাই ফ্লেমে নেড়ে চেড়ে হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তুলে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। হাই ফ্লেমে পটলগুলোকেও আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এগুলোকে ঘন ঘন নেড়ে চেড়ে নিতে হবে। পটলগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে যে নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং সুন্দর একটি কমেন্টও অবশ্যই জানাতে ভুলবেন না আমার রেসিপিটি আপনাদের কেমন লাগছে। দেখুন বন্ধুরা, পটলগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। পটলগুলো আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি 2-3 টুকরো দালচিনি, 4টা ছোটো এলাচ, এলাচগুলো আমি ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4-5টা লবঙ্গ। এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে। চুলা আঁচটা আমি এখন লো টু মিডিয়ামে রেখেছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গ্রেট করা আদা। এখানে আপনারা গ্রেট করা আদা বা কুচানো আদাই কিন্তু দেবেন, আদা বাটা কিন্তু দেবেন না। আদাটাকে আমি লো টু মিডিয়াম আঁচে 1 মিনিট মতো ভেজে নেব। এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আদাটা ভেজে নিলেই কিন্তু হবে। দেখুন বন্ধুরা, আদাটা আমি 1-1.5 মিনিট মতো ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। টমেটোটাকে আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা খুব ভালো করে গলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, টমেটোটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোটা কিন্তু একদম গলে গেছে। চুলা আঁচটা আমি এখন মিডিয়ামে রেখেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচকে একটু কম জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। মশলাগুলোকে আমি হাই ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় দিয়ে দিলাম অল্প একটু জল। মশলাটাকে এবার আমি ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে একদম তেল ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল, ভেজে রাখা গোবিন্দভোগ চাল, ভেজে রাখা কাজু কিশমিশ। চুলা আঁচটা হাইয়ে রেখে এগুলোকে আমি নেড়ে চেড়ে 2-3 মিনিট মতো খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, যাতে মশলার ফ্লেভারটা এর মধ্যে খুব ভালো করে এসে যায়। দেখুন বন্ধুরা, এগুলোকে আমি খুব ভালো করে 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এটা কিন্তু আগের থেকে অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে। দেখুন, দিয়ে দিচ্ছি যে বাটিতে চাল মেপেছিলাম সে বাটির 2 বাটি জল। তবে চালটা যদি পুরনো হয় হাফ বাটি জল কিন্তু বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 3টা চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে একবার এগুলোকে মিশিয়ে নেব। চুলার আঁচটা এখন আমি হাইয়ে রেখেছি।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে 8-9 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। হাই ফ্লেমে আমি এটাকে 9 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই কিন্তু চিনিটা দিতে হবে। এগুলোকে খুব ভালো করে ওপর নিচ করে আমি মিশিয়ে নেব। চুলা আঁচটা এখন আমি একদম লোয়ে রেখেছি। এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য একদম লো আঁচে সেদ্ধ হতে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব চালগুলো সেদ্ধ হয়েছে কি না। দেখুন বন্ধুরা, চালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চালগুলো কিন্তু 90% পর্যন্তই কুক করতে হবে, এর থেকে বেশি কিন্তু কুক করবেন না, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি, অল্প একটু গরম মশলার গুঁড়ো। চুলা আঁচটা এখন আমি একদম লোয়ে রেখেছি। এগুলোকে আমি খুব ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি চুলা আঁচটা বন্ধ করে দেব। চুলা আঁচটা বন্ধ করে এটাকে আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য এভাবেই রেখে দেব। প্রায় 10-15 মিনিট মতো হয়ে গেছে। চাল পটলটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাকে এবার আমি সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, চাল পটলটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। যে কোনো শুভ অনুষ্ঠানে আপনারা এভাবে চাল পটলের রেসিপিটা বানাতে পারেন। এভাবে নিরামিষ চাল পটল বানালে সবাই খুবই পছন্দ করবে এবং খুশিও হবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা খেতেও যেমন টেস্টি, তেমন একদম কম সময়ে বাড়িতে থাকা সাধারণ উপকরণে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এটা বানালে কিন্তু আর কোনো আলাদা করে তরকারিও বানাতে হয় না। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না আমার রেসিপিটি আপনাদের কেমন লাগছে। পুরো রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।